এই শুনছো, বাজারে যেতে হবে যে, অনেক যে বেলা হলো। তুমি এখনো জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এত চিন্তা করছো বলো তো আমাকে?
কি আর ভাববো বলো, বাইরে যা বৃষ্টি পড়ছে, এই নিম্নচাপের জল মনে হয় আজকে আর ছাড়বে না। সেটা নিয়েই ভাবছি কখন বাজারে যাই, ঘরে তো চাল ডাল কিছু নেই।
এই বন্যার মধ্যে মানুষজনের কত কষ্ট বলো। মানুষজন বাজারে যেতে পারছে না, কেউ কোনো কিছু বিক্রিও করতে পারছে না, বাড়িঘর সব অপার, রাস্তাঘাট সব জলে জলমগ্ন হয়ে আছে। এগুলো দেখলে চোখে খুব জল আসে।
আমরা তবু তো বুড়ো বুড়ি হয়ে গেছি গো, আমাদের মরলেই কি আর বাঁচলেই কি। তবে কি বলো তো, অনেকের ঘরে তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছে, তারা তো খিদার জ্বালায় না খেতে পেয়ে মারা যাবে। সরকারেরও তো উচিত, তাই না, যে সবার বাড়িতে গিয়ে ত্রাণ পৌঁছানো, যারা বন্যায় ভেসে গেছে তাদেরকে উদ্ধার করা।
শুধু কি তাই, কত বন্যাতে নদীর বাঁধ ভেঙে দিয়েছে। যাদের নদীর পাড়ে ঘর তাদের কত কষ্ট বলো, তাদের তো সব ভাসিয়ে নিয়ে চলে গেল। সরকারের এইগুলোতে একটু লক্ষ্য নজর রাখাটা দরকার। মানুষজন যদি নাই বাঁচলো তাহলে আর কি করে সরকার গঠন হবে বলো?
ওদের কষ্ট ভেবে গিন্নি আমার চোখের জল চলে আসলো, চোখের জল আর ধরে রাখতে পারছি না গো।
আমরা এক কাজ করি বরং, বুঝলে, চলো না বাইরের পরিবেশটা একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো দেখিনি। হায় কপাল, এই দুর্যোগে মানুষগুলো কি করে বাঁচবে? হে ঈশ্বর, সবাইকে রক্ষা করো, কারো যেমন জীবন না যায়, সবাই যেমন বেঁচে থাকে, সবাই সুস্থ থাকে। তাড়াতাড়ি এই বন্যা নিয়ন্ত্রণ করো ঠাকুর, সবাইকে রক্ষা করো তুমি।